Hello friend, চলে এলাম আবার আজকে নেক্সট ভিডিও নিয়ে। তো আজকে আবারও যা বেরিয়ে পড়লাম, এই দেখো সাইকেল নিয়ে হাফ প্যান্ট পরে যাচ্ছি দেবীপুর আমনমৌরি। তো আমাদের এখান থেকে কাছেই, তাই একটা হাফ প্যান্ট আর একটা ছেঁড়া ফাটা গেঞ্জি পরেই যাচ্ছি। তো দেখাচ্ছি এখানে কি কি আজকে সেট বাজছে আর কি কি বাঁধা হচ্ছে। কালকে রোড শো কম্পিটিশান আছে, তো যারা যারা দেখতে চাও চলে আসবে। কালকে রোড শো কম্পিটিশান আছে, তোমরা বৈঁচির দিক দিয়েও আসতে পারবে, আবার দেবীপুর দিক দিয়েও আসতে পারবে, যে দিক দিয়ে খুশি আসতে পারবে। আর যদি বলো গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক দিতে, দিয়ে দেবো, অসুবিধা নেই। আমনমৌরি কালকে চলে আসবে। তো প্রায় চলেই এসছি, মাইকের আওয়াজও পাচ্ছি এদিক থেকে। তো চলো আগে গিয়ে দেখাচ্ছি কী কী সেট আছে। তো আরেকটি কথা, তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো সাবস্ক্রাইব করে notification bell icon all set করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর একটা বড় ধামাকাদার আপডেট ভিডিও আসছে, তো ভিডিও রেডি আছে, শুধু ফিল্ডের জন্য ছাড়ছি না। তো কাল বা পরশু করে ছাড়বো। দেবীপুর চটখণ্ডর আপডেট আছে, বিগ আপডেট। তো চলো আজকে ভিডিওটা দেখো, আর আপডেট ভিডিওটা আসছে দু একদিনের মধ্যেই, তো দেখতে থাকো বন্ধুরা। তো ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি আমনমৌরি। তো সামনে বড় মা সাউন্ড বিএম মিউজ বা BM Sound তিরিশ মাল বাঁধা হচ্ছে, দেখো। কালকে রোড শো কম্পিটিশান, যা যা দেখতে হবে চলে আসবে। কটা হাজারে সেটিং করা আছে দেখো, টিএম মিউজিক লেখা আছে টেবিল হাজারে। চোঙগুলো সব রেডি করে রাখা আছে এখানে।
মানে এইখানে যারা রাস্তায় দাঁড়িয়ে তারা বুঝতে পারছে একটা কিছু আসছে। কি বলে ওরা বুঝতে পারছে যে একটা বিট আসছে, মারা ওরা বিটটা দেখে বুঝতে পারছে কাঠটা বাজছে, এটা তো বুঝতে পারছে কে ছাড়ছে বিটটা। এটাই হচ্ছে ব্যাপার মারা, ঠিক আছে। ওর মারা বিটটা দেখে বুঝতে পারছে যে মারাং বুরু বাজছে মারা, এটা মারা দমকা মারছে হাওয়াটা।
নবগ্রাম বিএম, এদিকে একটা পুরুলিয়ার গান বাজছে।
আমার সঙ্গে দেখা হলো, আমি হড়াল অব্দি পুরো হাট অব্দি গেলাম।
মনস্টার সাউন্ড নতুন তিরিশ, দেবীপুর গোকুলডাঙ্গা সবাই চেনো। বাজে বাঁধা হচ্ছে আমনমৌরি, কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। এখানে ছয় দুটো রাখা আছে আর নয় দুটো বাঁধা হচ্ছে।
আরও অনেক কটা সেট আছে, আর কিশোর মাইক ক্যান্সেল হয়ে গেছে, বাকি সব সেটগুলোই আছে। মা ছেলে খালি এখনও রাস্তায় আছে, আসেনি। যদি আমি ভিডিও করতে করতে চলে আসে তারপর দেখাবো। চলো, এই যে পার্টির ছেলেরা দেখতে পাচ্ছ নিয়ে এসছে মনস্টার সাউন্ড দেবীপুর গোকুলডাঙ্গা থেকে দেবীপুর আমনমৌরিতে, পাশাপাশি গ্রাম। এই যে মালিক চোং ফিটিং হচ্ছে এদিকে, এদিকে খোলা আছে কিছু। মা লক্ষ্মী সাউন্ড এখানে কিছু দেখাবো। মেশিনের পেটি এখানে সব তোলাতুলি করছে। এখানে স্টেবিলাইজার রাখা আছে, পুকুরে শালুক ফুলে ভর্তি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দুটো নয় বাঁধা হয়েছে, এখনো ছয় দুটো বাকি। অবস্থা খুবই খারাপ। ক্ষেপিমা সাউন্ডের তিরিশ চলে এসছে, দেখতে পাচ্ছ এখানে রাখা আছে। এদিকে এদিকে রোদ আছে আর এদিকে মেঘ করেছে প্রচন্ড। এই দেখেন দুটো ছয় রাখা আছে, আর মেশিন এখানে কিছু রাখা আছে। নয় দুটো মনে হয় গাড়িতে আছে, এখনো নামায়নি। এদিকে দুটো বক্স বাজছে ছোটো ছোটো, চোঙগুলো এখানে রাখা আছে। কালকে রোড শো কম্পিটিশান চলে আসবে। তো সব কটা সেটই এসছে মোটামুটি, যে কটা আপডেট ছিল। আর একটা সেট আসেনি, কিশোর মাইক মারা যাওয়ার জন্য আসেনি। এই যে নয় দুটো নামানো হচ্ছে, বৃষ্টি চালু হয়ে গেছে, হালকা হালকা পড়ছে, দেখতে পাচ্ছ। দুটো নয় এখন নামাতে বাকি, তাড়াতাড়ি নামাও, বৃষ্টি চলে এলো। নামাচ্ছে, একবারে ঢুকিয়ে দাও। আর একটা নয় টানা হচ্ছে।
জোর জল চলে আসবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বাড়াচ্ছি না। তো ফ্রেন্ড বৃষ্টি ছাড়ার পর আবার এলাম। তো দেখছো এখন দুটো বক্স তোলা হয়ে গেছে, তখন বৃষ্টির জন্য বাঁধা বন্ধ ছিল, মালগুলো ঢুকিয়ে নিচ্ছিলো। তো এখন দুটো বক্স তোলা হয়ে গেছে, দেখাচ্ছি, দেখতে থাকো, বাঁধছে। তো ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চোং এখানে ইউনিট করানো হচ্ছে, ল্যাডো নতুন চোং, ক্ষেপিমা সাউন্ড কালুই, পূর্ব বর্ধমান। এখানে ইউনিট রাখা আছে, বাক্সের মাল আছে। সামনে থেকে দেখাচ্ছি দেখো।
কত আশা নিয়েছিল।
মা ছেলে কালী সাউন্ড পনেরো ইঞ্চি নতুন তিরিশ, আজকে বাঁধা হচ্ছে আমনমৌরি।
নে নে এখানে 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 এখানে
ইটগুলো নিয়ে এসো, ইটগুলো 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 সামনে দে, সামনে।
আমাদের এখানে এই তো এখানে।
তো দেখতে পাচ্ছ এখানে চোঙগুলো রাখা আছে, সব চোং ফোং নামিয়ে রেখে দিয়েছে লাইন দিয়ে। কালকে রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে চাও চলে আসবে। মা ছেলে কালী সাউন্ড শহরা হুগলি, নতুন তিরিশ পনেরো মাল দেখাচ্ছে দেখো।
হ্যাঁ মুছিতে বলেছিল, ওরা পকেটেই রয়ে গেছে।
মেশিনগুলো এখানে ঢাকা দিয়ে আছে বৃষ্টির জন্য, একটু আগে বৃষ্টি হচ্ছিল, ঢাকা দিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ
যাবো না।